নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো শুরু করছি আবার নতুন একটা ভ্লগ। তো এখন বাজে সন্ধে 7:30। এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। এখন এই যে সকালবেলা যে কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়ে গিয়েছিলাম সেগুলো এখন সব গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে তারপরে সব আলমারিতে উঠিয়ে আলমারি টালমারি সব গুছিয়ে রাখছি, কারণ কালকে স্কুল আছে। সকালবেলা উঠলে আবার কালকে বৃহস্পতিবার, সকালবেলা উঠলে অনেক কাজ আছে। মেয়ের পরীক্ষা আছে কালকে, মেয়ের সাধারণ জ্ঞান পরীক্ষা। মেয়েকে একটু পড়িয়ে টড়িয়ে তারপরে কাজগুলো করছি। ওকে দুধ বিস্কুট খাইয়ে দিয়েছি সন্ধ্যাবেলা। তারপরে একবারে বিছানা করে নিচ্ছি। বিছানা করে টোরে যাবো হচ্ছে রুটি করতে। রুটি করে রাতে খাওয়া দাওয়া সেরে বাসি বাসন কোসন যেগুলো থাকে ওগুলো সব ধুয়ে নেব। তো তোমরা দেখতে থাকো ভ্লগটা। আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। তো এখন এই যে গুড মর্নিং। কালকে আর মশারি করে বিছানা করে তোমাদের সাথে আর কথা হয়নি, আর দেখা হয়নি। তো এই যে সকালবেলা উঠে বাসি কাজ করা শুরু করে দিয়েছি, কারণ স্কুলে যেতে হবে। আর এদিকে আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তারপরে এখন বাজে প্রায় কয়টা, সকাল 7টা মতো। ঘর ঝাড়ু হয়ে গেছে। তারপরে সিঁড়িতে জল দিয়ে দিলাম। সিঁড়িতে জল দেওয়ার পর ঘর মুছতে আরম্ভ করে দিয়েছি, কারণ বৃহস্পতিবার সকাল সকাল না উঠলে আবার বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘর স্থাপন না করে স্কুলে যেতে পারবো না। স্কুল থেকে আস্তে আস্তে আমার 2টো বেজে যায়, তারপরে এসে আর স্নান করে পুজো দেওয়াটা হয় না। তো সেই জন্য সকাল সকালই কাজগুলো করে রেখে যাওয়ার চেষ্টা করি। তো এই যে আমার হয়ে গেছে ঘর মোছার হয়ে গেলে তারপরে একটু গরম জল বসিয়ে চলে যাব সোজা স্নান করতে। বাসি কাজ সব শেষ হয়ে গেছে, ঘর ঝাড়া মোছা হয়ে গেছে। কালকে তোমাদের সাথে লাস্ট মশারি টাঙিয়েছিলাম, তখন কথা হয়েছে। তো এখন নিচে সকালবেলা ঝাড়া মোছা সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তো এখন রান্নাঘরে এসেছি। আজকেও মেয়ের পরীক্ষা আছে, স্কুলে নিয়ে যাবো। আজকে সাধারণ জ্ঞান পরীক্ষা। তো এখন নিচে গরম জল করতে বসিয়ে দিয়েছি।
গরম জলটা দিয়ে একটু চান করবো, কারণ এত সকালবেলা, এখন বাজে 8টা মতো, এখন বাজে 8টা। তো এত সকাল সকাল এমনি ঠান্ডা লেগেছে। তো এখন গরম জল বসিয়েছি, এখান থেকে একটু আমার বরের কিছু গেঞ্জি আছে, টি শার্ট আছে, তো ওগুলো একটু ধুয়ে দেবো আর কিছুটা গরম জল দিয়ে স্নান করব। তারপরে চলে যাবো আজকে ঠাকুর দিতে, কারণ আজকে বৃহস্পতিবার, অনেক বাসা মাজা ঘষা আছে, তারপরে করতে হবে পুজো, তারপরে আবার মেয়ের স্কুলে যেতে হবে। আর এক জায়গায় যাবো আজকে, সেটা তোমাদের পরে বলছি যে কোথায় যাব। দেখতে থাকো তোমরা ব্লগটা। তো কাপড় ধোয়া কমপ্লিট করে চলে এসেছি সোজা স্নান করে ঠাকুর ঘরে। আজকে বৃহস্পতিবার, ভাবছি যে ঠাকুরের যে আসনটা আছে ওটা পরিষ্কার করব, কাপড়টা যে আছে ওটা উঠিয়ে দেবো। কালী পুজোর আগে উঠিয়েছিলাম, তো নোংরা নোংরা হয়ে গেছে, চন্দন টন্দন পরে আবার ঠাকুর ঘরে যা অত্যাচার, সব আরশোলা টিকটিকিদের, তো তাই ভাবছি যে আজকে একটু পরিষ্কার করে নিই। এদিকে দেরিও হয়ে যাচ্ছে, স্কুল আছে, আর এগুলো কাজ করতে গেলে অনেক সময় নিয়ে ধৈর্য নিয়ে করতে হয়, অত তাড়াতাড়ি তো করা যায় না, কিন্তু কী করবো, তাড়াতাড়ি করতেই হবে আমাকে। যেভাবে আমি স্পিডে দেখছো তোমরা, পারলে তার থেকেও বেশি স্পিডে আমি করি কাজগুলো, কারণ স্কুল আছে। এদিকে আমি বাসনগুলোতে পিতাম্বরী লাগিয়ে, পিতলের বাসনগুলোতে আমি পিতাম্বরী লাগিয়ে এসেছি, পিতাম্বরী দিয়ে মাজলে পরে বাসনটা পুরো চকচকে হয়ে যায়। আর এদিকে ঠাকুরের যে ফটোগুলো সেগুলো আমি ধুয়ে না মানে গোলাপ জল দিয়ে একটা সাদা সুতির কাপড় নিয়ে মুছে দিচ্ছি পরিষ্কার করে। আর সিঁদুরগুলো একদম উঠিয়ে দিই না আমি, মানে যদি চোখে টোখে ভগবানের চোখে টোখে পড়ে তাহলে সেই মানে সিঁদুরটা আমি মুছে দিই, বাদ বাকি যেগুলো থাকে গোটা ফটোটা আমি ভালো করে গোলাপ জল দিয়ে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপরে আসনটা পাল্টে দেবো। আসনটা পাল্টে আর বললাম তো যে পিতাম্বরী দিয়ে মেজে রেখেছি, ওগুলো ধুতে হবে, ঠাকুর ঘর মুছতে হবে, তারপরে পুজো দেব।
তোমাদের তো বললাম যে পীতাম্বরী মেজে রেখেছি আমি বাসনগুলোর উপর। তারপরে বাসনগুলো দেখো কি সুন্দর চকচকে হয়ে গেছে। আমি প্রতি বৃহস্পতিবার আর সোমবার করে বাসনগুলো পীতাম্বরী দিয়ে ধুই, এমনি দিন আমি ভিমবার দিয়ে ধুয়ে নিই। আর গাছে একদম ফুল নেই, কী দিয়ে যে পুজো দেবো আর কদিন পরে কিনে আনতে হবে। এদিকে আমার শ্বশুরমশাই গাছ কাটছে, ফুল গাছগুলো ফুল হচ্ছে না এখন জবা ফুল, সেজন্য কেটে দিচ্ছে। আর ওই যে রোদে আমার মেয়ে বসে আছে, আমার শাশুড়ি মেয়েকে খাইয়ে দিচ্ছে। স্কুলে যাবে, দেরি হয়ে গেছে, আমরা তাড়াহুড়ো করে পুজো দিচ্ছি, তো মেয়েকে খাইয়ে দিচ্ছে। তারপরে আমি মেয়েকে স্নান করিয়ে দেবো। আর এদিকে লক্ষ্মীর ঘট বসাতে চলে আসলাম, লক্ষ্মীর ঘট বসিয়ে নিই। তোমরাও কন্টিনিউ করতে থাকো ভিডিওটা।
তো পুজো দিয়ে এসে তারপরে চলে এসেছি, এই যে ঘরে বিছানা ওঠানো হয়ে গেছে। আর তোমাদের যে বললাম যে যাবো এক জায়গায়, তো আমাদের সাথে স্কুলের একজন বান্ধবী, তার ছেলে হয়েছে, তো তাকে দেখতে যাব। তো ওই পুচকাটার জন্য এই যে একজোড়া জুতো নিয়েছি, আর একটা হচ্ছে সোয়েট শার্টগুলো থাকে, এখন তো ঠান্ডার দিন সেই জন্য সোয়েট শার্টগুলো নিয়েছি। আর এদিকে আজকে বৃহস্পতিবার, দেখি রেডি হয়ে যে স্কুলের একটু সময় আছে 5-10 মিনিট, তার জন্য একটু আলতা পরে নিচ্ছি। বৃহস্পতিবার একটু আলতা না পরলে হয়, একটু আলতা না পরলে তো ভালো লাগে না। তো এই যে আলতা পরে নিচ্ছি, আলতা পরে তারপরে চলে যাবো আমি স্কুলে। খাওয়া হয়ে গেছে, প্রতিদিনের মতো রুটি খেয়ে নিয়েছি, মেয়েকেও খাইয়ে দিয়েছি। তারপরে যে টাটা করলাম তোমাদের, তো যাচ্ছি। আর এই যে টোটোতে বসে পড়েছি, কোনোদিন তো বাইরে এইভাবে ভিডিও করি না, তো আজকে করলাম, একটু লজ্জাও লাগছিলো। তো মেয়েকে স্কুলে ঢুকিয়ে তারপরে চলে গিয়েছিলাম সেই বান্ধবীর সাথে দেখা করতে, এই যেখানে আমরা হাসাহাসি করছিলাম। তো টাটা।